সমীর বালা, বয়স 58 বছর, নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত উদাসী পূর্বপাড়া নিবাসী, কর্মসূত্রে দুবাইয়ে আবুধাবিতে একটি কোম্পানিতে কাজে যান 2014 সালে। সেই সময় থেকে নিয়মিত সেখানেই কাজ করেন, ছুটিতে বাড়ি আসেন। তিনি 2019 সালের অক্টোবর মাসে শেষ কাজে জয়েন করেন। এরপর 2021 সালে অক্টোবর মাসে কর্মস্থলে ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার সহকর্মীরা তাকে আবুধাবির নিকটবর্তী হাসপাতালে ভর্তি করেন। তিনি যে কোম্পানির অধীনে কাজে গিয়েছিলেন সেই কোম্পানি কোনো দায়ভার গ্রহণ করেন না। সেখানে তার মস্তিষ্কের অপারেশন করা হয়। তিনি আইসিইউতে থাকেন দীর্ঘ 4 বছর। তাকে কোম্পানি কোনোভাবেই নিজস্ব বাড়ি পাঠানোর ব্যবস্থা করেনি এবং ওনার পরিবারকেও কোনো আর্থিক সহায়তাও করেনি। এরপর সমীর বালার পরিবার, বিশেষত ওনার স্ত্রী সবিতা বালা, প্রশাসনের নিকট এবং স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে স্বামীকে বাড়ি ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেন, কিন্তু কোনোভাবেই সুরাহা করতে পারেননি। পর নদিয়া জেলার মানবাধিকার কর্মী শ্রী অরুণ দাসের সহযোগিতায় দুবাইয়ের হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করে তাকে অ্যাম্বুলেন্সে করে কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে আনা হয়। এরপর কল্যাণী জেএনএম মেডিকেল কলেজে অ্যাডিশনাল সুপার ডাক্তার অনিল মণ্ডলের ব্যবস্থাপনায় ওই হসপিটালের সাম্মানিক ডাক্তারবাবু ও চিকিৎসকদের সহযোগিতায় 8ই মে সকাল 10টা 24 মিনিটে কল্যাণী জওহরলাল নেহরু মেডিকেল কলেজে ভর্তি হন। বর্তমানে ক্রিটিক্যাল কেয়ার বিভাগে ডাক্তার চিন্ময় বারিকের তত্ত্বাবধানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা চলছে। অসহায় স্ত্রী সবিতা বালা স্বামীকে কাছে পেয়ে এবং ভালো চিকিৎসার সুযোগ করিয়ে দেওয়ার জন্য ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল সম্পর্কে বলেন, তিনি মানুষ নন, তিনি স্বয়ং ভগবান। আমার কাছে তা প্রমাণ হলো।
তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমীর বালা আমাদের এখানে ভর্তি হয়েছে কল্যাণী মেডিকেল কলেজ এবং জেএনএম হসপিটালে গত 8ই মে বৃহস্পতিবার ভর্তি হয়েছিল সকাল 10টা 24 মিনিটে। এর একটা বিষয় হচ্ছে ওনার স্ত্রী সবিতা বালা এই হসপিটালে ভর্তি হওয়ার প্রায় দিন 15 দিন আগে খুব কান্নাকাটি করছিলেন আমাদের বগুড়া রেড ক্রসের অফিসে এসে, যে ওনারা একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, ওনার স্বামী অর্থাৎ সমীর বালা কর্মসূত্রে আবুধাবিতে গিয়েছেন। শেষবারের মতো উনি 2019 সালের অক্টোবর মাসে গিয়েছিলেন। 21 সালে এসে উনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন 2021 সালে, এবং নিকটবর্তী ওই আবুধাবির একটি হসপিটালে ওনাকে ভর্তি করা হয়। সেখানে ওনার মস্তিষ্কের অপারেশন হয় এবং ওই 2021 সাল থেকেই উনি আবুধাবিতেই ভর্তি রয়েছেন হসপিটালে।
ওনাকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা ওনারা করতে পারেননি এবং বাড়ির লোকের যেটা বক্তব্য, যে কোম্পানির অধীন উনি ওখানে কাজ করতে গিয়েছিলেন সেই কোম্পানির কাছ থেকেও প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছেন না, যে কারণে আমাদের কাছে এসেছিলেন। পরবর্তীতে আমি আমাদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আমাদের হসপিটালের সহযোগিতায় আমরা এইটুকু অন্তত বলতে পেরেছি যে ঠিক আছে, এই ধরনের পেশেন্ট যদি আমাদের এখানে নিয়ে আসা হয় আমরা অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে আমরা তার সঠিক চিকিৎসা যাতে পায় সেই ব্যবস্থা অবশ্যই দেখব। সেই অ্যাসুরেন্সের ভিত্তিতে আমরা এবং আমাদের একজন মানবাধিকার কর্মী রয়েছেন শ্রী অরুণ দাস, ওনার সহযোগিতায় দুবাইয়ের হাই কমিশনের অফিসে যোগাযোগ করা হয় এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের যৌথ উদ্যোগে ওনাকে গত 8ই মে একটি বিশেষ বিমানে দমদম এয়ারপোর্টে আনা হয় এবং সেখান থেকে ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্সে করে কল্যাণীতে আমাদের জেএনএম হসপিটাল অর্থাৎ কল্যাণী মেডিকেল কলেজ এবং জেএনএম হসপিটালে নিয়ে আসা হয়। ডাক্তারবাবুরা ভর্তি করেন এবং চিকিৎসা শুরু করেন এবং সেই 8ই মে থেকে এখনও পর্যন্ত আমাদের এখানে ভর্তি রয়েছেন এবং চিকিৎসা চলছে। ডাক্তার চিন্ময় বারিক স্যারের অধীন ভর্তি রয়েছেন। আশা করছি আগের থেকে একটু বেটার হয়েছেন। আমাদের কাজ এই রুগীকে যাতে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার মাধ্যমে এবং সঠিক চিকিৎসা দিয়ে যাতে তাকে তার পরিবারের মানুষের কাছে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সেক্ষেত্রে আমাদের আশা করব আমাদের সার্বিকভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং তার স্বাস্থ্য বা অন্যান্য প্রশাসনিক যে পদ যারা রয়েছেন তাদের সকলের সহযোগিতায় যাতে পরিবারের কাছে আমরা ওনাকে ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি doctor Atindranath Mondal, Kalyani medical college এবং জেএনএম হসপিটালে অ্যাডিশনাল সুপার।
সুনীল বালা, বয়স 58 বছর। তিনি 2014 সালে কর্মসূত্রে দুবাইয়ের আবুধাবিতে কাজে যান এবং সেখানে কোম্পানির নিয়ম অনুসারে তিনি দীর্ঘদিন সেখানে কাজ করতেন এবং মাঝে মাঝে ছুটিতে বাড়ি আসতেন। 2019-এর অক্টোবরে উনি শেষবারের মতন দুবাইয়ে কাজে যান এবং 21 সালের অক্টোবরে তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে কর্মস্থলের সহকর্মীরা নিকটতম হসপিটালে ভর্তি করান। সেখানে তার মস্তিষ্কে অপারেশন করানো হয় এবং তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আইসিইউতে ভর্তি থাকেন। কোম্পানি তার কোনো রকম দায়ভার বা দায়িত্ব পালন করেন না, তাদেরকে কোনো রকম সহযোগিতা, তার পরিবারের সঙ্গে কোনো রকম আর্থিক বা কোনো রকম সহযোগিতা করেননি, তাকে বাড়ি পাঠানোর মতন কোনো রকম দায়িত্ব তারা গ্রহণ করেননি।
সমীর বালার স্ত্রী সবিতা বালা, তিনি তার স্বামীকে বাড়িতে আনার জন্য এলাকার প্রশাসন এবং প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করেন। কোনোভাবেই তিনি আশার আলো দেখতে পান না। নিরাশ হয়ে নিরুপায় অবস্থায় বিশিষ্ট সমাজকর্মী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডলের কাছে তারা তার সাহায্যের জন্য যান। বিশিষ্ট সমাজকর্মী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয় তাদেরকে আমার কাছে সাহায্যের জন্য পাঠিয়েছিলেন। আমি মানবাধিকার কর্মী একজন, Committee for Protection of Democratic West বেঙ্গলের নদিয়া জেলা সাধারণ সম্পাদক। আমি স্যারের চিঠি পেয়ে তিনি হসপিটাল থেকে আমাকে একটা চিঠি দিয়ে জানায় তাকে আনার জন্য, এবং আমি তানার কথা মতন আবুধাবি এম্বাসি এবং আরব আমিরাতে যে কনসাল জেনারেল আছেন তাঁর সঙ্গে যোগাযোগ করি এবং ভারত সরকারের জাতীয় যে মানবাধিকার কমিশন আছে তার সঙ্গে যোগাযোগ করি। করার পরে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় সম্পূর্ণ বিনা খরচায় তাকে দুবাই থেকে কলকাতা বিমানবন্দরে আনা হয় এবং বিমানবন্দর থেকে শিশু অ্যাম্বুলেন্সের মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচায় জওহরলাল মেডিকেল কলেজে আনা হয়। সেখানে সম্মানীয় অ্যাডিশনাল সুপার অতীন্দ্রনাথ মণ্ডলের সহযোগিতায় এবং স্বাস্থ্যকর্মীদের সহযোগিতায় তাকে ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি করানো হয়েছে। তার চিকিৎসা এখনও চলছে, আগের থেকে একটু উন্নতি হয়েছে। আমরা এবং এখানকার যে হেলথ কর্মীরা আছেন এবং ডাক্তারবাবুরা আছেন তারা যথেষ্ট তাকে সাহায্য করছে বা চিকিৎসার সব রকম ব্যবস্থা করছেন সম্পূর্ণ বিনামূল্যে। তিনি আগের থেকে একটু সুস্থ হয়েছেন। আমরা আশা করছি হয়তো তিনি সুস্থ হয়ে উঠবেন এবং আমরা মানবাধিকার কর্মীরা এবং স্বাস্থ্য দপ্তরের কল্যাণীর স্বাস্থ্য দপ্তরের যে ডাক্তারবাবুরা আছেন বা স্বাস্থ্যকর্মীরা আছেন তারা সবসময় তার পরিবারের পাশে আছি, তার মঙ্গল কামনা করি। এইটুকু বলছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।